আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলের, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ মনির হোসেন স্বাগত জানাচ্ছি MH Voice চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। অনেকেই দারুননাজাত সিদ্দীকিয়া কামিল মাদ্রাসাতে আলেমে ভর্তি হতে যাচ্ছেন, দাখিল পরীক্ষা দিয়েছেন, খুব কৃতিত্বের সাথে উত্তীর্ণ হয়েছেন, কেউ এ প্লাস পেয়েছেন, কেউ গোল্ডেন এ প্লাস পেয়েছেন, কেউ ভালো ফলাফল করেছেন, হয়তোবা এ প্লাস পান নাই। তাদের ইচ্ছা, মনে আকাঙ্ক্ষা, মনের বাসনা, আমি দারুননাজাত সিদ্দীকিয়া কামিল মাদ্রাসাতে ভর্তি হব, এই আশা নিয়ে বসে আছেন। অনেকে আমাকে মেসেজ দিচ্ছেন যে ভাইয়া দারুননাজাত সিদ্দীকিয়া কামিল মাদ্রাসাতে আলেমের ভর্তি কি শুরু হয়েছে কিনা, বা কবে শুরু হবে, বা কিভাবে ভর্তি হব, কিভাবে ভর্তি হলে আমি দারুননাজাত সিদ্দীকিয়া কামিল মাদ্রাসাতে ভর্তি হতে পারবো বা চান্স পাবো, কি প্রসেসে আমি আগাবো। তো এরকম আগ্রহ নিয়ে অনেকে বসে আছেন। তো অনেকেই মানে চাচ্ছেন আমি আপনাদের ভর্তি হওয়ার বিষয়গুলো একটু সাহায্য করি। তবে ইনশাআল্লাহ আমি আছি আপনাদের আলেমে ভর্তি হওয়ার যে বিষয়গুলো, যেহেতু খুব তাড়াতাড়ি রিসেন্টলি দারুননাজাত সিদ্দীকিয়া কামিল মাদ্রাসা সহ সারা দেশের আলেম ভর্তির বিজ্ঞপ্তি বের হবে। তো ভর্তি বিজ্ঞপ্তি বের হলেই তখন আমি আপনাদের দিক নির্দেশনা দিতে পারবো যে কিভাবে আপনারা দারুননাজাত সিদ্দীকিয়া কামিল মাদ্রাসাতে ভর্তি হতে পারবেন বা কিভাবে চান্স পেতে পারেন। তো যেহেতু অনেকেই আমাদের গ্রুপে বারবার মেসেজ দিচ্ছেন, আমার পেজে মেসেজ দিচ্ছেন, যোগাযোগ করতে যাচ্ছেন যে ভাই ভর্তি হব, কী প্রসেসিং বা কীভাবে কি ভর্তি হতে হলে আমি চান্স পেতে পারি, কী প্রসেসিংয়ে আমি আগাবো। তো ইনশাল্লাহ একটু ধৈর্য ধরেন, দারুননাজাত সিদ্দীকিয়া কামিল মাদ্রাসা সহ সারা বাংলাদেশের আলেম ভর্তির বিজ্ঞপ্তিটা বের হলেই তখন আমি আপনাদের ভর্তি প্রসেসিংটা বলে দিব। তো তবে আশা রাখবেন ইনশাল্লাহ যে প্রসেসিং আমি দেখাবো, ইনশাল্লাহ হয়তো বা আপনাদের একটা সুযোগ থাকবে চান্স পাওয়ার। যথাযথভাবে সেইভাবে যদি আগাতে পারেন, তো আগালেই হচ্ছে গিয়ে আপনারা ভর্তি দারুননাজাত সিদ্দীকিয়া কামিল মাদ্রাসায় চান্স পাওয়ার একটা সুযোগ আপনারা পাবেন ইনশাআল্লাহ। তো অনেকে যেহেতু ইচ্ছা দারুননাজাত সিদ্দীকিয়া কামিল মাদ্রাসা দেশের অন্যতম সেরা একটা মাদ্রাসা, তো এর সাথে আপনাদের অনেক মানে তথ্য জানার প্রয়োজন হয়, অনেক কিছু জানার বিষয় থাকে, কি করবেন না করবেন বা কি বিষয় আদি আছে অনেক কিছু। এখন যেহেতু আমি অনেক দিন ধরে হচ্ছে গিয়ে একটু চ্যানেল থেকে বাইরে ছিলাম, আপনারা অনেক যোগাযোগ করার চেষ্টা করছেন, আমি অ্যাডমিন মডারেটর প্যানেলের সাথে মানে তাদেরকে বলে রেখেছিলাম আমাদের গ্রুপের তাদের খেয়াল রাখতে এবং গ্রুপের প্রসেসিংগুলো সর্বক্ষণ পর্যবেক্ষণ করার জন্য, তো তারা রেখেছে। তো এরপরেও যেহেতু আমি এখন ইনশাআল্লাহ অ্যাক্টিভ আছি, আপনাদের যে কোনো প্রয়োজনে আপনারা আমাদের চ্যানেলে কমেন্ট করতে পারেন, আমাদের পেজে মেসেজ দিতে পারেন। ইনশাআল্লাহ আমি নিজেই চেষ্টা করি এখন বর্তমানে সবার মেসেজের উত্তর দেওয়ার জন্য। তো আপনারা যদি আপনাদের প্রয়োজন বা কোনো প্রশ্ন থেকে বা আপনাদের কোনো যদি কনফিউশন থাকে কি করবেন বা কোনো পরামর্শ নেওয়ার প্রয়োজন হয়, তাহলে আমাদের কমেন্ট সেকশন আছে, সেখানে আপনারা কমেন্ট করতে পারেন এবং আমাদের পেজে মেসেজ দিতে পারেন ইনবক্সে। ইনশাআল্লাহ আমি নিজেই চেষ্টা করবো আপনাদের মেসেজ দেওয়ার জন্য। তো এছাড়া বাহিরে যে কোনো বিষয় হোক না কেন আমাদের সেই সব বিষয়ে ভর্তি বাহিরে এবং ভর্তি ছাড়া ভর্তির বাহিরে যে কোনো বিষয় হোক আপনারা জানা থাকলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের নতুন পেজ খোলা হয়েছে, আপনারা হয়তো বা জানেন, দারুননাজাত প্রেজেন্টার নামে। সেখানে আমরা রিসেন্টলি খুব তাড়াতাড়ি হচ্ছে কি আমরা পেজের কার্যক্রম রেগুলারভাবে শুরু করার চেষ্টা করবো। আমাদের খুব দ্রুত আমাদের শুটিংয়ের প্রস্তুতি চলতেছে। আমাদের শ্যুটগুলো নেওয়া শেষ হলে আপনারা নতুন ভিডিও পাবেন সেখানে, এবং সেখানে দারুণনাথের পরিচিতি পর্ব থাকবে এবং ভর্তির প্রসেসিং সেখানেও থাকবে। আমরা চেষ্টা করবো সেখানে আলাদা করে দেওয়ার জন্য। এবং আমার এই চ্যানেল সেটা আমার ব্যক্তিগতভাবে থাকবেই, যেহেতু আপনাদের সুযোগ সুবিধার্থে আমরা সবসময় পাশে আছি। আমাদের বিভিন্ন মাধ্যম, আমাদের অনলাইন মাধ্যমে আমরা, আমি এবং আমার অ্যাডমিন মডারেটর প্যানেল সক্রিয় আছে ইনশাআল্লাহ। তো আপনাদের যে কোনো প্রয়োজন আমাদের সাথে দেখা করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের পেজ এবং আমাদের কমেন্ট সেকশনে মেসেজ দিতে পারেন। তো অনুরোধ রাখবো সবসময়ের জন্য আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকবেন, আমাদের চ্যানেলের ভিডিও সবসময় শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, যাতে আরও মানুষের আগ্রহ থাকলে তারাও যেন দেখতে পারে। কমেন্ট এবং লাইক দিয়ে সাথেই থাকবেন আমাদের সাথে। চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি আলেমের হ্যাঁ ভর্তির বিষয় নিয়ে আপনাদের সাথে। এছাড়াও আরও অন্যান্য আমাদের আনুষঙ্গিক বিভিন্ন বিষয়ে ভিডিও তো চ্যানেলে থাকবে ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।